এই যে দুই আড়াই ইঞ্চি। আমার এই হাতের জাদু দিয়ে যেন আপনাদের জন্য আমি যেন গিফট দিতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার এই ছোট্ট বোনকে, বেবিকে আমি বব কাট কেটেছি। সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Hello everyone, how are you? I am fine. আমার এই ছোট্ট বেবিকে আমি আজকে আসলাম, এই বব কাট কাটবো। দেখতে থাকুন, raise beauty care এর সঙ্গে থাকুন। তাহলে আমি স্টার্ট করছি। Start now. চুল ছোট পাতলা বব, বব কাট কাটবো। বব কাটের হাসছো কেন? এই যে বব কাটের ভাগ করে করে চুল ভাগ করে করে নিলে সুন্দর হয় চুল কাটতে। তোমাকে আমি বব কাট কাটবো, বব বেবি বব। চুপ করে থাকো, হুম, সুন্দর হবে না চুপ করে না থাকলে। এই যে দুই আড়াই ইঞ্চি। থাক, এগুলি করবে না, এমনি পড়ে যাবে। এদিকে এদিকে থাকো, সুন্দর করে দিব তোমাকে। ক্যামেরা দেখছো? ক্যামেরা দেখছো?
রাগ কইরো না মনের মানুষ।
এই সাইড থেকে দেখবে, আমার দিকে তাকানো, টাকা দিয়ে না ওখানে। এখন ব্যাক সাইড কমপ্লিট করে আমি এখন ফ্রন্ট সাইড দিয়ে দেখছি ঠিক আছে কিনা। বেবিটা বন্ধুরা, আপনারা নিশ্চয়ই Raise Beauty Care-এর সঙ্গে ছিলেন ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। আমি আমার এই ছোট্ট বোনকে, বেবিকে আমি বব কাট কেটেছি।
সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার যেন বারবার ফিরে আসতে পারি আপনাদের ভালোবাসার জন্য, ভালো লাগার জন্যই আমি আসি। আবার যেন সুন্দর সুন্দর একটা পর একটা যেন ভিডিও দিতে পারি। আমার এই হাতের জাদু দিয়ে যেন আপনাদের জন্য আমি যেন গিফট দিতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বলো, বাই বাই বলো।